এবার জামাত এনসিপির সমন্বয়ক মুখোমুখি অবস্থায় কঠিন সংঘর্ষে লিপ্ত হচ্ছে। সন্ধ্যার পরেই জামাতকে নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
প্রকাশ্যে আসছে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যকার দূরত্ব।
হঠাৎ করেই জামাত এবং এনসিপির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, কারণ এনসিপির যারা একদম নেতৃস্থানীয় ক্যারেক্টারে আছেন, লাইক সরকারে থাকলেও উপদেষ্টা মাহফুজ সবার মাস্টার মাইন্ড, এর মধ্যে দলটির খুবই শক্ত একজন নেতা হান্নান মাসুদ, সে কিন্তু প্রচন্ড জামাত বিরোধী।
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই যেন উত্তপ্ত হয়ে উঠছে রাজনীতির মাঠ।
গত ফেব্রুয়ারি থেকে একটানা চেষ্টা চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরি করার। ঐক্যমত্য কমিশন গত ফেব্রুয়ারিতে গঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত মিটিংয়ের পর মিটিং।
সরকারের বৈধতা নেই। জামাতের উদ্দেশ্য কিন্তু পরিষ্কার, তারা ইউনূস সরকারকে অবৈধ এবং জালিয়াতির সরকার হিসেবে উল্লেখ করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার মুখোমুখি অবস্থায় জামাত এবং এনসিপি তারা প্রকাশ্যে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে এনসিপির নেতাকর্মী ঘোষণা দিয়েছেন জামাতের সঙ্গে তারা আর থাকছে না, আর জামাতের নেতাকর্মীও তাদের বিরুদ্ধে চলে গেছে। প্রিয় দর্শক, সন্ধ্যার পর থেকেই তারা একে অপরের বিরুদ্ধে কথা বলতেছেন। প্রিয় দর্শক, একে অপরের সঙ্গে কঠিন সংঘর্ষে লিপ্ত হচ্ছে। নির্বাচনের আগেই কঠিন একটা দ্বন্দ্ব লাগবে তাদের মধ্যে। প্রিয় দর্শক, সন্ধ্যার পরেই জামাত এবং এনসিপির মধ্যে কি কি কর্মকাণ্ড হয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হঠাৎ করেই জামাত এবং এনসিপির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, কারণ এনসিপির যারা একদম নেতৃস্থানীয় ক্যারেক্টারে আছেন, লাইক সরকারে থাকলেও উপদেষ্টা মাহফুজ সবার মাস্টার মাইন্ড, এর মধ্যে দলটির খুবই শক্ত একজন নেতা হান্নান মাসুদ, সে কিন্তু প্রচন্ড জামাত বিরোধী। তো এই মুহূর্তে জামাতের মধ্যে সরি এনসিপিতে যে আভ্যন্তরীণ বিভাজন আছে, আমরা যা দেখছি সবকিছুকে আসলে এটাই নাকি এটাও প্ল্যান বি অথবা সি এর অংশবিশেষ যে জামাত এবং এনসিপির মধ্যে আমরা দূরত্ব দেখবো, কিন্তু ইন্টারনালি ভিতরে ভিতরে এটা হয়তো দলটিরই কোনো একটা প্ল্যান, এরকমও কেউ কেউ বিশ্লেষণ করছেন। তবে গণমাধ্যমে যেটা এখন ইদানিং গত দুই একদিন ধরে যেটা হয়েছে, হঠাৎ করে জামাত এবং এনসিপির মধ্যে একটা দূরত্ব এখানে সামনে আসছে। এর মধ্যে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে বা আপনার খিলাফত মজলিস সহ কয়েকটা দল মিলে একটা আন্দোলনে নামার কথা ছিল, আটটি দল মিলা, সেখান থেকে এনসিপি আবার সরে আসছে। তো হুট করে আসলে কি এনসিপি এবং জামাতের মধ্যে ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে কোনো আভ্যন্তরীণ দূরত্ব তৈরি হলো? আমার মনে হয় না, এটা পার্ট অফ পলিটিক্স। তারপরেও প্রতিবেদনটি কি বলছে, আগামী নির্বাচন এবং সংস্কার ইস্যুতে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে এক ধরনের ঐকমত্য দেখা গিয়েছিল, কিন্তু সম্প্রতি এই দুটি দলের মধ্যে টানাপোড়েন বা দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। এখন কারা করতেছে দূরত্ব এই লক্ষ্য, সেটাও একটা প্রশ্ন। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামাত, এনসিপি, খেলাফত ইসলাম সহ যে আটটি দলের আন্দোলনের কথা ছিল, ইতিমধ্যে বাকিরা কর্মসূচি ঘোষণা করলেও সেখানে এনসিপি নাই। গত কয়েক মাস ধরে জামাত এবং এনসিপির মধ্যে এক ধরনের ঐকমত্য ছিল, কিন্তু হঠাৎ জামায়াত এবং এনসিপির মধ্যে কেন এই টানাপোড়েন, এটা নিয়েও নানান প্রশ্ন কিন্তু মার্কেটে আলোচিত হচ্ছে। এনসিপির কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা এবং দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমানে এনসিপির মধ্যে দুইটি স্পষ্ট ধারাও তৈরি হয়েছে, কোনোটা জামাত ঘেঁষা, কোনোটা আবার এর বাহিরে।
যে কারণে এখনই জামাতের সাথে নির্বাচনী সমঝোতা দিতে এনসিপির আপত্তি রয়েছে। অন্যদিকে সংস্কার নিয়ে জামাতের কিছু দাবির সাথে আবার এনসিপির মতো পার্থক্য আছে, আর এই কারণেই জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলনে এনসিপি যাচ্ছে না। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলছেন বিবিসি বাংলা রিপোর্ট এটা যে সংস্কারের সব দাবিতে একমত না হওয়া এবং নির্বাচনী জোট হওয়া নিয়ে নানা অস্পষ্টতা থাকায় আপাতত জামাতের সাথে জোট নিয়ে তেমন কোনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি। জুলাই সনদ নিয়ে এখানে একটা মত পার্থক্য আছে বড় ধরনের। নির্বাচনী সমঝোতায়ও একটা আপত্তি আছে যে ভোটের আগে বিএনপি বিরোধী বৃহত্তর রাজনৈতিক সমঝোতার জন্য জামাত যেটা চেষ্টা করতেছে ইসলামী দলগুলোকে নিয়ে, এনসিপি কি আসলে নিজেদেরকে ধরেন ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল হিসাবে আসলে এই মুহূর্তে ভাইব খাওয়াইতে চাচ্ছে কিনা, আর এটা তো সম্ভব না। এখানে ওই যে কি একটা ছেলে আছে না নীলার সাথে ঘটনা নিয়ে সারোয়ার তুষার, তো জামাত তো এগুলাকে জীবনও প্রমোট করতো না, এনসিপি তো এগুলাতে কোথাও না কোথাও ধরেন বিষয়টাকে আন্ডার এস্টিমেট করে গেছে, এগুলো মানুষের মধ্যে বিতর্ক তৈরি করে ফেলছে। এর পাশাপাশি এখানে আরো বলা হচ্ছে যে জামায়াত ইস্যুতেও মতবিরোধ আছে। যেমন সম্প্রতি ডাকসু এবং জাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে এনসিপির সমমনা ছাত্র সংগঠন বাগছাসের যে ফল বিপর্যয়, সেটাও কিন্তু একটা প্রভাব তৈরি করতেছে, দুই দলের মধ্যে হিংসার জায়গাও তৈরি করতেছে। যে এনসিপি আগে ভাবতো যে জামাতকে কন্ট্রোল করে বা সবাই ভাবতো, কিন্তু এখন জামাত যে আসলে এনসিপিকে কন্ট্রোল করে, অথবা এনসিপির আপনি দেখেন একদম জামাতের সাপোর্ট ছাড়া এনসিপির কিন্তু অস্তিত্ব নাই। এই কথাটা আপনি মানেন আর না মানেন, এটা বাংলাদেশের মানুষ বোঝে। কেননা পাঁচই আগস্ট পরবর্তী যতগুলা জমায়েত সমাবেশ আমরা দেখছি, বড় মাপের কোনো কিছু আদায় করা, আওয়ামী লীগ নিষিদ্ধ যেটাই করছে সব কিছুতে এনসিপির পিছনে ঢাল হইয়া দাঁড়াইছিল কিন্তু জামাত এবং ছাত্র শিবির। এর বাইরে এরা যে ম্যানেজমেন্টে প্রোগ্রাম করছে, এই করছে, সেই করছে, সেখানে আপনি দেখেন ভাড়াটে লোক কিছু, এগুলো তো গণমাধ্যমে প্রতিবেদন আসছে, তাই না? ওরকম কিন্তু কোনো কিছু আদায় করতে পারে না। যেখানে জামাত সাপোর্ট দিচ্ছে না সেখানে এনসিপি ব্যর্থ হচ্ছে। সো এখন এনসিপির সাথে জামাতের দূরত্ব যদি হয়, এটা আসলে পজিটিভ হবে না নেগেটিভ হবে, এটা সময় বলে দিবে। তবে এনসিপির এই মুহূর্তে জামাতের রোশানলে পড়লে বিএনপি তো এমনিই সাইড কাটতেছে, তাহলে এনসিপির সারা বাংলাদেশে কি পরিমাণ নেতাকর্মী খুঁজে পাওয়া যাবে বা ভোটের মাঠে গিয়ে সুবিধা করতে পারবে? আমার তো মনে হয় যে একটা সিট এরা কেউ পাবে না জামাতের আশীর্বাদ না থাকলে। জামাতের আশীর্বাদ থাকলে দুই চার দশটা পাবে। বাট সামহাও আমার মনে হয় জামাতের যে পলিটিক্স, এনসিপিকে হালকা নেওয়ার সুযোগ নেই, একটা জনমত সমর্থন তাদের এখনো আছে। তো সেই জায়গা থেকে জোট হিসাবে এনসিপি হয়তো দিন শেষে জামাতের সাথে কানেক্ট হবে, নিজেরও দুই চার দশটা সিট পাইলো। আর জামাতও এনসিপির যে জনপ্রিয়তা অথবা এনসিপির যতটুকু গ্রহণযোগ্যতা আছে বা বিএনপিকে শাসানোর মতন যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা কাজে লাগাবে। আর এখনকার যে দূরত্ব, it's part of politics, আমার কাছে এর বাইরে আসলে কিছুই মনে হচ্ছে না। তবে ঘটনা সত্য হইতে পারে ভিতরে ভিতরে।
গত ফেব্রুয়ারি থেকে একটানা চেষ্টা চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরি করার। ঐক্যমত্য কমিশন গত ফেব্রুয়ারিতে গঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত মিটিংয়ের পর মিটিং এবং সেটাকে অনেকটা আলোচনার পরিবর্তে খানাদানার ব্যবস্থা, এরকম মানে অভিযোগ মন্তব্যও আমরা বিএনপি নেতাদের মুখে শুনেছিলাম। শেষ পর্যন্ত সেটা কোনোভাবেই কার্যকর হচ্ছে না, ঐক্যমত্যে পৌঁছানো যাচ্ছে না। এর আগে এক দফা ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছিল, আবারও দ্বিতীয় দফা মেয়াদ বাড়িয়েও বাড়ানো যখন হলো, বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেই সিদ্ধান্তটাও শেষ পর্যন্ত কার্যকর হবে কিনা কিংবা এই মেয়াদের মধ্যেও দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরি করা যাবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় তৈরি হয়েছে, যখন দলগুলোর বিভিন্ন রকমের অবস্থান আমরা দেখছি এবং উল্লেখ থাকে যেন আঠারো তারিখ থেকে তিন চারটা ইসলামী দল আন্দোলনে যাচ্ছে এই সব বিষয় নিয়ে। কোন পথে যাচ্ছে তাহলে সরকারের এই ঐক্যমত্য চেষ্টা? শেষ পর্যন্ত কি ঐক্যমত্য ছাড়াই একটা অস্থির পরিবেশের দিকে যাবে সবকিছু? সেটাই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঐক্যমত্য কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়ানো হয়েছে। এর আগে এক দফায় এক মাস বাড়ানো হয়েছিল, আবারও এক মাস বাড়ানো হলো। এবং গণমাধ্যম যেটা বলছে যে সংস্কার প্রক্রিয়া চূড়ান্ত করতে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ দ্বিতীয় দফায় আরও এক মাস বাড়িয়েছে সরকার। মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। সরকার বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন দ্বারা গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়িয়েছে। এটা অবিলম্বেই কার্যকর হবে। রাষ্ট্র সংস্কারের উদ্যোগ হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সাত সদস্য বিশিষ্ট জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছিল গত ফেব্রুয়ারির বারো তারিখে। পনেরোই ফেব্রুয়ারি এই কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের কার্যক্রম শুরু করে। কমিশনের মেয়াদ পনেরোই আগস্ট শেষ হওয়ার কথা থাকলেও চূড়ান্ত সনদ না হওয়ায় সরকার প্রথমবার সেটা পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বাড়িয়েছিল, এবার পনেরোই অক্টোবর পর্যন্ত বাড়ালো। এই যে দ্বিতীয় দফা আবার মেয়াদ বাড়ানো হলো, এই দ্বিতীয় দফা মেয়াদ বাড়ানোর ফলেও কি ঐক্যমত্য তৈরি করা সম্ভব হবে? আগামী পনেরোই অক্টোবরের মধ্যে দলগুলোকে ঐক্যমত্যে পৌঁছাবে? ঐক্যমত্যে পৌঁছানোর কোনো সম্ভাবনা নেই। আমরা যতটুকু খবর পেয়েছি, গত রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে প্রায় চল্লিশ পৃষ্ঠার একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে ঐক্যমত্য কমিশনে দেওয়ার জন্য। সেখানে বিএনপি ঐক্যমত্য কমিশনকে স্পষ্টভাবে লিখিতভাবে জানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যে বিএনপি যে আগের অবস্থানে ছিল সেই আগের অবস্থানেই থাকবে, অর্থাৎ সাংবিধানিক ব্যাপারগুলো সংসদেই সমাধান করতে হবে। কোনো ধরনের প্রশাসনিক সিদ্ধান্তে কিংবা রাষ্ট্রপতির আদেশ জারি করার মাধ্যমে কোনো সিদ্ধান্ত বিএনপি মেনে নেবে না। আবার কেউ কেউ বলছেন, শোনা যাচ্ছে বিএনপির ব্যাপারটা এখনো স্পষ্ট নয়, কেউ কেউ বলছেন যে বিএনপি এই কথাও সরকারকে বলতে পারে যে আমাদের দাবি এটা, যদি আমাদের দাবি মানা না হয় তাহলে সরকার তুমি তোমার মতো করে সিদ্ধান্ত নাও, অর্থাৎ সরকারের উপরে ছেড়ে দেয়া, বলটা সরকারের কোর্টে ঠেলে দেয়া, তখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। আর সরকার যদি সাংবিধানিক উপায়ের বাইরে অন্য কোনো উপায়ে এটা করতে চায় তাহলে সরকার বিপদে পড়তে পারে, সরকারের সেফ প্রশ্নবিদ্ধ হতে পারে। আগামী সংসদ নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তাদেরকে সংসদে এই সরকারের সমস্ত কার্যক্রমের বৈধতা দিতে হবে। সেই বৈধতা দেওয়ার ক্ষেত্রে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এই সরকার বড় ধরনের প্রতিবন্ধকতার মুখে পড়বে। এই অবস্থান যখন বিএনপির, তখন আমরা দেখে দেখছি যে জামাত ইসলামী আন্দোলন সহ তিন চারটা ইসলামী দল তারা এই পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ যে কোনো মূল্যে বাস্তবায়ন, এসব দাবি নিয়ে যুগপৎ আন্দোলনে যাচ্ছে। যদিও আট দলের যুগপৎ আন্দোলনের কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছি যে এনসিপির সঙ্গে তাদের মতের মিল হয়নি, এবি পার্টি তাদের সঙ্গে থাকছে না, গণ অধিকার পরিষদ তাদের সঙ্গে থাকছে না, সুতরাং তাদের জোটের ক্ষমতাটা কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে এনসিপি যখন জামাত জোটের থেকে বেরিয়ে আসছে, তখন সরকারের অবস্থানটা কি হবে ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এনসিপির বাইরে সরকার যাবে কিনা, এনসিপির চাওয়ার বাইরে সরকার জামাতের দিকে তাদের সিদ্ধান্ত নিয়ে যাবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে প্রশ্নের মুখে পড়তে পারে এবং সেই যে জটিলতা তৈরি হচ্ছে, এই জটিলতা এই যে এক মাস আরও বাড়ানো হলো মেয়াদ, এই এক মাসের মধ্যেও অর্থাৎ আগামী পনেরোই অক্টোবরের মধ্যেও সেই জটিলতা নিরূপণ করা সম্ভব হবে বলে মনে হয় না। এর মাঝে আরেকটা বড় ব্যাপার রয়েছে, আগামী একুশে অক্টোবর আপিল বিভাগের যে রিভিউ, সেই রিভিউয়ে তত্ত্বাবধায়ক সরকারের মানে সিদ্ধান্ত আসতে পারে। তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে সিদ্ধান্ত, সেটাও সরকারের জন্য একটা বড় ইস্যু। যদি তত্ত্বাবধায়ক সরকারের সিদ্ধান্ত ফিরে আসে তখন অক্টোবর থেকে একেবারে জাস্ট তিন মাসের মধ্যে নির্বাচনের একটা ফ্যাসাদে পড়ে যাবে সরকার। তখন ঐক্যমত্য প্রতিষ্ঠা, এই জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার, বিচার সব কিছুই থমকে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে খুব যে মানে একেবারে পরিষ্কার জার্নি হবে এই সরকারের, সেটা মনে হচ্ছে না। প্রতি পদে পদে বাধা আসতেই আছে এবং সামনে আরও বাধা সম্ভবত অপেক্ষা করছে এবং সেই বাধাগুলো অনেক বড় বড় বাধা। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত বাধাগুলো অতিক্রম করে সরকার নির্বাচনটা ঠিকঠাকভাবে দিয়ে যেতে পারবে, নাকি সেখানেও নতুন জটিলতা তৈরি?
ব্যারিস্টার শিশির মনিরও এক বছর চার মাস পরে এসে প্রশ্ন তুলছেন যে এই সরকারের বৈধতা নেই। জামাতের উদ্দেশ্য কিন্তু পরিষ্কার, তারা ইউনূস সরকারকে অবৈধ এবং জালিয়াতির সরকার হিসেবে উল্লেখ করছে। সংবিধানের একশো তিপ্পান্নটি অনুচ্ছেদের মধ্যে সাতান্নটি অনুচ্ছেদ ইতিমধ্যে অকার্যকর হিসেবে ঘোষণা করে এই যে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের সংবিধানকে সরিয়ে তাদের কথিত জুলাই সনদ প্রতিষ্ঠা করতে চাইছে এবং উনিশশো একাত্তরকে সরিয়ে দু হাজার চব্বিশকে স্থাপন করতে চাইছে। জামায়াত ইসলামীকে মূলত নিষিদ্ধ করার দাবি উঠেছিল কারণ তারা সংবিধান মানে না। দেখুন, একই কথায় আবারও বলছে, জামায়াত হঠাৎ ইউনূস সরকারকে সরানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। প্রমাণ চান? আমি মনে করছি কিছুদিনের মধ্যেই জামায়াত ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করবে, তার আলামত দিচ্ছি দিচ্ছি ওয়েট। বিগত জুলাই সন্ত্রাস এবং শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত যে বাইদাজাসি, ফর্দাজাসি এবং অবদাজাসি মানে জামায়াত শিবির, তা এখনো পর্যন্ত যারা বুঝতে পারছেন না আপনাদের রাজনৈতিক জ্ঞান শূন্য বলে আমাকে বলতেই হবে। সেজন্য আগে আমি ক্ষমা চাই যারা বুঝতে পারেননি এখনো তাদের কাছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রতিটি বিদ্যায়তনে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে তা আপনাকে বিশ্বাসে সহায়তা করবে যে আজকের বাংলাদেশ জামায়াত ইসলামীর বাংলাদেশ। তার মানে সেই যে স্লোগান, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায় শেখ মুজিবের ঠাঁই নাই, সেই গোলাম আজম এবং নিজামীর বাংলাতেই আপনাদের বসবাস, এটা আপনাদের মেনে নিতে হবে, আমাদের আর কোনো উপায় নেই। কিন্তু এই জামায়াতি বাংলাদেশ নিয়ে জামায়াত শিবিরের পরিকল্পনাটা আসলে কি, আসুন সেটা নিয়ে বরং কথা বলি আজকে। তবে তার আগে একটি ভিডিও ক্লিপ দেখব, একটু দীর্ঘ ভিডিও, কিন্তু আপনাদের শুনতে হবে, না হলে বুঝতে পারবেন না কোন বাংলায় আপনি এখন আছেন এবং কেন এই ভিডিও ক্লিপটি গুরুত্বপূর্ণ এবং কেন আমি দাবি করছি যে কিছুদিনের মধ্যেই ডক্টর ইউনূসের এই সরকারকে অবৈধ ঘোষণা করে জামায়াত শিবির মাঠে নামবে। এই ভিডিও সম্পাদককে আমি বলবো যে গুরুত্বপূর্ণ ওই ভিডিওটি যতটা কম সময়ের মধ্যে জামায়াতের বার্তাটুকু তুলে ধরা যায় সেটুকু উনি করবেন।
যেখানে পালিয়ে গেছে সরকার। বাংলাদেশের প্রধান বিচারপতি সহ বাকিরা কয়েকদিন পরে পালিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন রিজাইন করে। পার্লামেন্ট নাই, সেখানে আমরা অ্যাডভাইজারি ওপিনিয়নের কি হলো এখানে? Who knows about advisory opinion jurisdiction? আমাদের সংবিধানের একশো তিপ্পান্নটা আর্টিকেল আছে, তার মধ্যে fifty seven article has been abrogated as of today. সাতান্নটাকে আমরা নিজেরাই কিল করে ফেলেছি, একশো তিপ্পান্নটার মধ্যে সাতান্নটা গন কেস। আর এখন এসে আমরা বলতেছি we are within the constitutional mechanism. Where is the source of constitutional? কোথায় মেকানিজম? কোথায় ইউনূস সরকারের মেকানিজম কোথায় আছে সংবিধানে? Where is the concept of interim government? যেটা ধরাও হয় ওয়ান জিরো সিক্স এ সুপ্রিম কোর্ট আর দিয়েছে। Can the Supreme Court create an extra constitutional measure by taking shelter to Article one zero six? Answer is no. এখন এসে আমরা আর্গুমেন্ট করছি যে আমরা উইদিন কনস্টিটিউশন আছি। কিভাবে উইদিন কনস্টিটিউশন আছি? কি করে আমরা এখানে এই লো আমরা একত্রিশ একত্রিশ পলিটিক্যাল পার্টি বিষয়ে আলোচনা করছি, সংবিধানের কোন কোন ধারা অনুচ্ছেদ সংশোধন করা যাবে না যাবে, কোথায় পেলাম এই ক্ষমতা? Who gave us the power? আমরা এখানে আলোচনা করলে কি লাভ হবে? Where is the parliament? Is this the constituent power? আমাদের কনস্টিটিউয়েন্ট পাওয়ার আছে? আমরা যে বলছি ফেব্রুয়ারি সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, under what law? Where is the law? Under what law the election will take place? Where is the law? Who can say this is the law? কে বলতে পারে কোথায় আইন আছে? যেখানে পার্লামেন্ট মানে গভর্নমেন্ট সিস্টেম নাই, প্রেসিডেন্ট সিস্টেম নাই, পার্লামেন্ট নাই, আমরা বলছি we are নাকি উইদিন the constitution. আমরা বলছি যে সমস্ত ব্যাপারে আমরা একমত হলাম, এই চার্টারে আমরা এটা বলবো যে এই সমস্ত ব্যাপারে সংবিধানের যে অংশগুলোর সঙ্গে সাংঘর্ষিক হবে, এই সাংঘর্ষিকের মধ্যে আমরা একমত হলাম বিষয়গুলো প্রাধান্য পাবে। That is what is our argument. তাহলে এটাও যদি বলতে না পারি, এত আলোচনা কি কারণে? কেন এটা প্রিভ্যালেন্স পাবে না? গণ অভ্যুত্থানের পরে কেন স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ অথবা প্রক্লেমেশন দিয়ে certain provision of the constitution কেন সুপ্রিমেসি দেওয়া যাবে না? মার্শাল ল কি বেশি পাওয়ারফুল নাকি গণ অভ্যুত্থান বেশি পাওয়ারফুল? মিলিটারি রুল কি বেশি ক্ষমতাধর নাকি আমাদের গণ অভ্যুত্থানের ক্ষমতা বেশি? In my humble understanding, this mass movement is much more powerful than any other military law.
দেখলেন তো ভিডিওটা, কি বুঝলেন? ভিডিওটি এই সময়ের বাংলাদেশের আইন অঙ্গনের শক্তিমান একজন আইন সর্দার শিশির মনিরের, যিনি কিনা একজন জামায়াত ইসলামীর নেতা, তিনি ব্যারিস্টার এবং বাংলাদেশের আইন অঙ্গনে এখন তিনি রাজ করছেন। তার কথা মানেই হচ্ছে আইন, তার কথা মানেই জামিন, তার কথা মানেই যে কোনো সময়ে যে কোনো পরিবর্তন। তিনি বক্তব্যটি দিচ্ছেন সংস্কার কমিশনে এবং সেখানে উপস্থিত আছেন বাংলাদেশ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন জামাত এবং এনসিপির মধ্যে যে একটা বিরোধ সৃষ্টি হচ্ছে, কঠিন একটা সংঘর্ষে লিপ্ত হওয়ার দিন দিকে যাচ্ছে, দর্শক এসব কিছু মিলিয়ে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক, আমাদের দেশে সামনে কি তাহলে গৃহযুদ্ধ লাগবে? দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যেই জামাতের বিরুদ্ধে কঠিন অ্যাকশন অবস্থান করে ফেলেছেন। দর্শক, যাই হোক, বেশি কথা বলবো না। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।